ধিক্কার জানাই মুসলমানদের আবেগ নিয়ে খেলা করার জন্য। দক্ষিণী অভিনেতা থালাপতি বিজয় প্রথম ছবিতে দোয়া করতে, দ্বিতীয় ছবিতে কোরআন পড়তে আর তৃতীয় ছবিতে মুসলমানদের সাথে নামাজ আদায় করতে দেখা যাচ্ছে জনপ্রিয় এই অভিনেতাকে। এই ছবিগুলোর ভিডিও আছে অনলাইনে ছড়িয়ে পড়ার পর থেকেই অনেকেই অনেক কিছু ভাবছেন। আসুন হাকিকত জানার চেষ্টা করি। কয়েকটি আন্তর্জাতিক মিডিয়ার প্রতিবেদন দেখলাম, থালাপতি বিজয় ইন ইফতার পার্টি এই শিরোনামে। প্রশ্ন আসবেই এখন, তবে কি তিনি মুসলিম হয়েছেন? নইলে ইফতার পার্টিতে যাবেন কেন? বাংলা টুডে নামক অনলাইন নিউজ পোর্টালের আরও একটি প্রতিবেদন দেখলাম। শিরোনামটা ছিল এমন, মুসলিম সম্প্রদায়ের সঙ্গে মুসলিম সম্প্রদায়ের সাথে রমজানে থালাপতি বিজয় ইফতার পার্টি, রাজনীতি নাকি চলচ্চিত্র? এবার আসুন দুটো পয়েন্ট সামনে রেখে মূল পয়েন্টে আগানো যাক। এক, বিজয়ের ফিল্ম দেখেছে এমন লোকদের দাবি, এই অভিনেতার একাধিক মুভি এমন আছে যেখানে সে মুসলমানদেরকে উগ্রবাদী, আতঙ্কবাদী হিসেবে স্থাপন করেছে। জেহাদকে জঙ্গিবাদ বলে অভিনয়ে কাজ করেছে সে। ধর্মীয় মুসলমানরা জঙ্গি আর পাকিস্তানকে একটি সন্ত্রাসী রাষ্ট্র বলে কটাক্ষ করছে অনেক মুভিতে। ফিল্মে তার এমন কাজ অসংখ্য। দুই হাজার বাইশ সালেও তার একটা মুভি কুয়েত সহ বেশ কয়েকটি দেশে নিষিদ্ধ করা হয় এই এক কারণেই। মিথ্যা দাবি ও কট্টর হিন্দুত্ববাদের জায়গা থেকে Islam কে আক্রমণের লক্ষ্যবস্তু বানানো ভারতীয় ফিল্মে এগুলো কমন ব্যাপার, এসব আমরাও জানি। বিজয় সেসবের বিরাট অংশীদার। তাহলে ফিল্মে এতটা সাধু সাজার সুযোগ নেই। চলচ্চিত্রের কথা বাদ দিলে অপশন এখন একটাই। দ্বিতীয়, রাজনীতি। হ্যাঁ, রাজনীতি। গতকাল সাতই মার্চ দুই হাজার পঁচিশ সাল চেন্নাইয়ের রোয়া পেন্ট্রাল এলাকায় ওয়াইএমসিএ মাঠে এক বিশাল ইফতার পার্টির আয়োজন করেছিল সুপারস্টার অভিনেতা ও রাজনীতিবিদ থালাপতি বিজয়। রমজান মাসের পবিত্রতা রক্ষা করে মুসলিম সম্প্রদায়ের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন তিনি। এই ইফতার অনুষ্ঠানে প্রায় তিন হাজার মানুষ অংশ নিয়েছিলেন, যেখানে বিজয় নিজেও রোজা রাখা এবং নামাজ আদায়ের মাধ্যমে ইসলামিক রীতি অনুসরণ করেছেন। ভারতীয় একাধিক পত্রিকা এই তথ্যটি নিশ্চিত করেছে। বাংলা টুডের প্রতিবেদন থেকে আসল ঘটনা, রাজনৈতিক নতুন দলের আত্মপ্রকাশ উপলক্ষে তুমিলাগা ডেথ্রি কাজাগ্রাম টিভিকে এর উদ্যোগে বিজয় নিজেই ধর্ম ব্যবসা করার জন্য এই ইফতার পার্টি করেছিলেন। তিন হাজার মুসলমান মানুষকে খাওয়ালেন। আগামী নির্বাচনে ভোট নিতে একটু সাধু সাজলেন আর কি।
কি নিখুঁতভাবে দোয়া, দুরুদ, নামাজ ও কোরআন পড়ার অভিনয় করল লোকটা, ভাবা যায়? এদিকে আপনারা তার Islam গ্রহণ করা নিয়ে আলহামদুলিল্লাহ বলে ফেসবুকে পোস্ট করছেন। মুসলমানদের ভোট নিয়ে এমন এক অভিনয় বাস্তব জীবনও করা যায়, সেটা এই অভিনেতা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন। ধিক্কার জানাই মুসলমানদের আবেগ নিয়ে খেলা করার জন্য। লিখেছেন সাইফুল Islam.